আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই খাবারটা অসাধারণভাবে বাচ্চাদেরকে ওজন বাড়াবে ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই হেলদি, পুষ্টিকর ও মজাদার একটি খাবার রেসিপি। তো এই খাবার রেসিপিটি তৈরি করে আপনি আপনার বাচ্চাকে দশ মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের সকালে, দুপুরে ও রাতের ভারী খাবার হিসেবে দিতে পারবেন। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে প্রথমে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো চিড়া, আর আমি এখানে লাল চিড়া নিয়েছি, আপনারা চাইলে সাদা চিড়াও নিতে পারেন। এরপর চিড়াগুলোকে এইরকম একটা চালনির সাহায্যে চেলে নিলাম। দেখুন, এখান থেকে কিন্তু কিছুটা ময়লা বের হচ্ছে। এরপর আমি চিড়াগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে এক্সট্রা পানি ঝরে যাবে। এরপর নিয়ে নিচ্ছি এখানে একটি মুরগির ডিম। ডিমটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে গরুর দুধ। দর্শক, যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে নর্মাল বিশুদ্ধ পানি ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য একটি এলাচ। মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে খাবারের ভিতরে ফ্লেভারটা বের হয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিচ্ছি। দর্শক, চিড়া কিন্তু সহজলভ্য ও সহজ পাচ্যযুক্ত খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিড়ায় কিন্তু অনেক পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। দর্শক, চিড়া রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এ পর্যায়ে দুধ কিছুটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম এবং অল্প অল্প করে দিব। অনবরত নেড়ে চেড়ে চিড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো দলা পেকে যাবে। ভালো করে নেড়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে মিশ্রি। দর্শক, আমি এখানে সাদা মিশ্রি নিয়েছি, আপনারা চাইলে লাল মিশ্রি ও আখের গুড় নিতে পারেন মিষ্টি স্বাদের জন্য। খাবারটা ঘন হয়ে আসছে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন বা পাতলা করে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি। যাদের বাচ্চার বয়স দশ মাসের কম তারা লবণ চিনি না দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খেতে না চায় তাহলে সামান্য পরিমাণে লবণ দিবেন। দর্শক, এক বছরের নিচে বাচ্চাদের যেহেতু লবণ বা চিনি দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে এখানে একটা কলা ম্যাশ করে